হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা জানোই যে আমি ব্লগে আগের বলছি যে ভাস্তির বিয়ে আছে। সো তোমরা দেখো আগের দিন, মানে আগের দিন কিছু লোককে বলছি আর কি, ইনভাইট করছিলাম। তো ওরা আসছে যে প্যান্ডেলের যে বৃষ্টি আর পানি লেগে আছে, সেজন্য বাড়িতে এদিকে করছে। সো তোমরা তো দেখতেই পাচ্ছ কে কী হয়েছে কী কী হয় নাই। আমি প্রতিটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করি, সো তোমরা দেখে নাও নিজেরাই। তো এখানে রান্নাবান্না সব চলছে, মানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আবার সব অনেক কিছু আইটেম আছে, সব রান্না করতেছি ওরা। আর তো সো দেখো তোমরা, এগুলো হচ্ছে চাটনি তোমার, আর এগুলো কি জানি না, সো আমি কি এগুলো চাটনি অনেক কিছু আইটেম আছে, সো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, কে কে বিয়েবাড়িতে আসার ইচ্ছা আছে বা বিয়েবাড়িতে খাওয়ার কোনো কিছু ইচ্ছা আছে, তাড়াতাড়ি চলে আসো তোমরা। তোমরা যদি আসো তাহলে তোমাদেরকেও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তো যেটা আমি বলতে চাইলাম তোমাদেরকে, তো সো দেখো এখানে কি রান্না করতেছে আমি ঠিক জানি না। তো যাই হোক, আর কি বলবো তোমাকে, মানে তোমাদেরকে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। তো বৃষ্টির জন্য কিন্তু ওইদিকে যে বাইরে যে প্যান্ডেলটা আছে ওখানে খাওয়ার আমরা মানে খাওয়াইতে বসাই নাই। আর বৃষ্টি, এত বৃষ্টি, কাদা লেগে আছে, তোমাদেরকে আর কি বলবো আমি। তো সব কিছু মোটামুটি রান্না হয়ে গেছে, পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। সো তোমরা দেখো ওরা মানে দুইজন তিনজন আসছে, মহিলাই রান্না করছে, আবার পুরুষও আছে রান্না করছে।
হ্যাঁ চেংড়ি, নাচ নাচ না।
আর এর কিন্তু চুল নেই, নেড়ার জন্য রন্না দিয়ে বেড়ায়ও, মানে নেড়াই চুল ওর নেই জন্য রন্নাটাও বেশি প্রয়োগ করে।
কাকা ভালো আছেন?
আর এটুকু বাচ্চা দেখুন কি লজ্জা। তো সো এখানে সবাই বসে আছে, আর তাছাড়া আর কি করবো, সবাই যাহাতো বসে আছে। আর এদিকে পানি খাওয়ার জন্য মানে কি বলবো আর অনেক কিছু। সো তোমরা দেখো রান্নাঘরটা দেখতে পারবে। আর এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, এদিকে ছেলে বসার প্যান্ডেল, আর এইদিকে তোমাদেরকে এখন দেখাবো খাওয়ার প্যান্ডেলটা, তোমরা এখন দেখতেই পাবে। এটা হচ্ছে তোমাদের ছেলে বসবে, ছেলে বসার প্যান্ডেলটা এখনও কিছু করে না। এই যা হাওয়া আর বৃষ্টি, কি আর বলবো তোমাদেরকে আমি। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে এখন নিয়ে যাব মানে বসার প্যান্ডেল। এত কাদার জন্য বালু দিয়ে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে তোমাদের খাওয়ার প্যান্ডেল। প্রচণ্ড কিন্তু কাদা, কাদার জন্য হাঁটা যায় না। তো তোমরা দেখো এত কাদা কি করবে, যেহেতু এত কিছু অ্যারেঞ্জ করে বিয়েটাতে যদি বৃষ্টি ঝড় বৃষ্টি হয় তাহলে শেষ। তো ভাবছি যাতে বৃষ্টি ঝড় বৃষ্টি কোনো কিছুই না হয়। তো ওটা খাওয়ার প্যান্ডেল। তো তোমরা দেখছো এদিকে বাড়ির পিছনটা অন্ধকারে, আর কি দেখবা ভালো করে তো মানে দেখানো যাবে না। সো তাই মানে যতটা দেখছো হয়ে গেছে। তারপরে বাকি জিনিসগুলো এদিকে দেখো, মানে অন্ধকার আর কি বলবো, অন্ধকারে তো বেশি কিছু দেখানো যাচ্ছে না। তারপরে এরা এখানে কিন্তু মোবাইল নিয়েই ব্যস্ত, এতটা মোবাইল চালাই ইচ্ছুক আর কি বলবো, শুধু মোবাইল মোবাইল মোবাইল, কোনো কিচ্ছু কাজ নেই, শুধু শুধু মোবাইল, শুধু মোবাইল, মোবাইল দেখারে মাস্টার ওরা। প্রত্যেকটা মানুষের মোবাইল দেখবে, মোবাইল দেখবে। তো তোমরা জানোই তো ওরা কি, কে কী করে, কে কী করে না, তো তোমরা দেখোই। আর এই যে দেখতে পাচ্ছ, আর এখানে মানে কত কে মানে সবাই বসে আছে, ছেলেগুলো ছোট ছোট বাচ্চাগুলো, ছোট ছোট না বড়ই হয়েছে, সবাই শুধু মোবাইলটা নিয়েই খেলতেছে, মোবাইলটা নিয়েই খেলতেছে। আর দেখো তোমরা যে কাকে কীরকম লাগে, সো ভালো লাগে না খারাপ লাগে, তো আশা করি ভালোই লাগবে। এই যে দেখো চারপাশটা কীরকম হয়েছে, আর মোটামুটি দেখো এবার ভালো করে তোমরা দেখতে পারবে যে কীরকম কীরকম কাদাটা। আর এখানে কিন্তু কুত্তুটা বসে আছে, সরি কুত্তাটা বসে আছে, সো কুত্তাটা তো বসে থাকবেই, কুত্তা বসে না থাকলে তো হবে নাই। ওরা বিয়ে বাড়িতে মানে আগে আসার মানে রেডি, ওরা যদি না আসে তো বিয়ে বাড়িটা চলবেই না। তো যাই হোক, এখনও কিন্তু পুরা এদিকে কিন্তু বৃষ্টি হইলো, মানে আবার বৃষ্টি হবে। তারপর আজকে খাওয়া দাওয়া তো আছে, অনেক ইনভিটেশন আসছে, তো সো তোমরা তো দেখতেই পাবে। আর এটা কিন্তু ওদের রান্নাঘরটা, নতুন রান্নাঘরটা, আর আবার আসলো নতুন রান্নাঘরটা। সো তোমরা দেখো কে কি রান্না করতেছে, কে কি কি সুন্দর করে রান্না, কি সুন্দর করে রান্না হচ্ছে, রান্নাঘরটাও ভালো। তো যাই হোক, এদিকে তোমরা দেখতেই পাচ্ছ কে কি কে করতেছে, কে কি করে না। আর ওইটা হচ্ছে ড্রেসিংটা, বিয়ের দান দেওয়ার জন্য ড্রেসিংটা আনছে। তো ড্রেসিং, সরি শুধু ড্রেসিং, খাটের সেটটা, বক্স খাট, ওটাও তোমরা দেখতে পারবে। সব প্রতিটা জিনিসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে চেয়ার টেবিল আছে, ওইখানে তো চেয়ার টেবিল বা ইসে করছিল, খাওয়া দাওয়া হবে এখন। তো দেখো তোমরা
এগুলো কমপ্লিট,
গ্যাসেই রান্না করছে, তোমরা তো ভালো করেই জানো যে সর্বপ্রথম তো এখনও বর্ষা বৃষ্টি কেউ আর লাকড়ি দিয়ে রান্না করে না, প্রতিটা মানুষ গ্যাসেই রান্না করে।
এগুলো কমপ্লিট।
আর এখানে সবাই যারা যারা এই যে বিয়েবাড়িতে আসছে খাওয়া দাওয়া করতে, তো সো ওরা এখন খাওয়া দাওয়া করবে, খাবেই, না খালে তো চলবে না।
পটলের দোরমা, পটল আলু আর মাছের লাফা লাফা।
তো যাই হোক, আর মানে মোটামুটি খাওয়া দাওয়ার একেবারে রেডি কমপ্লিট, এখন ওদেরকে খেতে বসাবে।
এই আকাশ খারাপ দিয়ে দে, বসে দিয়ে দে সবাইকে।
তো তোমাদেরকে তো আমি দেখাইছি, আর কি বলবো না, প্রতিটা জিনিসই আমি স্টেপ বাই স্টেপ আমি যা যা করি তোমাদের সামনে তা তা শেয়ার করি।
হুম
এই যে দেখো চেয়ার টেবিল এখন রেডি হয়ে গেছে, চেয়ার টেবিল রেডি করে ফেলছে মোটামুটির দিকে। আর ওই যে ভাই দিচ্ছে, সবাই আছে এখানে দেয়ারগুলো। আজকের কয়টা মানুষ তো তাই পরিবেশন তো এরাই করবে। তো এখন খেতে দিবে বিয়ে বাড়িতে, অনেকগুলো চলে আসছে এখন খাওয়া দাওয়ার জন্য।
হুম উয়াকো
তো খাবে তোমরা এখন দেখোই। তারপরে আমি কিন্তু যেতে পারিনি, আমি এদিকে ভাস্তিকে রেডি করাইলাম। আর তো আমাদের বাড়িতে রেডি করাইছে, সেজন্য আমি ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, আমি যাইনি, বাট আমি পরে গেছিলাম। আর কি বলবো, এদিকে তো রেডি করাইতে হবে, রেডি না করাইলে তো হবে না, তাই না? তো বেশি কিছু রেডি করাই নাই, ওকে সিম্পলভাবে রেডি করাইছি, কারণ বেশি কিছু রেডি করার ইচ্ছা আমার, ইচ্ছে বলতে ভুল, কারণ কালকে সাজাতে হবে, তাই একটু বেশি না সাজাটাই ঠিক, হালকা করে দিয়ে দিছি। সো এদিকে দেখো ওরা চলে আসছে, যারা গেস্টগুলো তারা চলে আসছে এখন। তো রেডি করে দিয়েছে চেয়ার টেবিল, এখন খাওয়ার সবাইকে বসাবে। তো তোমাদের কাদের কাদের খাওয়ার ইচ্ছা করে তো তোমরা চলে আসো, এখন খাওয়ার তো পরিবেশন করবে, কে কে এখন দিবে তোমরা সেটাও দেখ। তো দেখো ওই দাদু চলে আসলো।
কেমন আছেন রে?
আর সো তো এ তো মানে আমার বর তো করছে, দেখতেই পাচ্ছ। আজকে সেরকমভাবে লাইট টাইট কোনো কিচ্ছু দেয় নাই। আর সার্কাস নাকি বলে দেখা যায়, এই সার্কাস প্রতিদিন ভাঙতেছে আমাদের।
সাজেন না।
তোমরা তো জানোই যে আমাদের বাড়ির পাশে মেলা আছে, সার্কাস প্রতিদিন ভাঙতেছে, প্রতিদিন আবার তুলতেছে, প্রতিদিন ভাঙতেছে, প্রতিদিন তুলতেছে।
হুম। সবাই একটা হাই করি দাও।
সো আর কি বলবো, তো যাই হোক তোমরা তো জানোই ভালো করে। আর ইনি তো বসেই আছেন, হ্যাঁ বৌমা হবে, তো কি বলবো, এসব তো বলার আর কোনো ইসেই নেই।
তোমরা করো হাই।
ওই যে উনি আব্বারা পর, এটা আমি করছিলাম।
করো।
তো যাই হোক, দেখো এখন আশেপাশে কীরকম মানে ভাল লাগে তোমাদেরকে। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি আর কি বলবো, মানে আমি এখনও কিন্তু মেহেন্দি পরতে পারিনি। ভাস্তিকে আমি সাজাইতে ব্যস্ত ছিলাম, তো আমি কখন মেহেন্দি, আমি কখন মেহেন্দিটা পরবো? আর এদিকে দেখো কুতু কুতু বসে আছে, কুতু শুয়ে বসে।
হাই করো, হাই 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 করো।
তো একটা ভাইস্তাকে বলছে হাই বলে দাও, হাই বলেও দিচ্ছে না।
কাজে ব্যস্ত।
তো যাই হোক, আর এদিকে প্যান্ডেলটা এখনও কিন্তু সামনে লাইট বা গেট মানে কোনো কিছুটা লাগানো হয় নাই, তো কালকে ভালো লাগবে।
এখানে কালকে গেট লাগাবে না? কুত্তু কেমন ঘুমায়।
সো তোমরা তো দেখো কত মানুষ আসে, মানে কার কার বিয়ে বাড়িতে আসার ইচ্ছুক আছে তো তোমরা বলো, চলে আসবে তাড়াতাড়ি। এদিকে ভাস্তিকে মেহেন্দি পরাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ
চাষি আম্মা
মুই
মেহেন্দি রেসম
মেহেন্দি আনছেন
পড়িয়ারে না পরে আছে কালি পড়ি নিম।
চলতেছে। সো আমি পরতে পারি নাই ওকে
কাকে?
ওই যে কায় পারে, এই যে আরেকদিন করে গেল পরে দিবার পারে তো
মেহেন্দি পরাইছে, অবশ্য ভালোই লাগতেছে, শুধু জাস্ট শুরু করলো।
এদি দেখ বিজান,
এদিকে লোক আসে আর সাজাইতেও লেট হয়ে গেল, ওই জন্য
দিবে আজই ফোন এক পড়াক
কালকে মোক পড়াইবে মামুনি।
একটু মেহেন্দি আমি ভাবছি তুমি ভালো
দিবে
এদি দেখ বিজান,
করে মেহেন্দিটা পরাই
পরে, সমস্যা নাই তো।
বিজান এদি দেখ।
দাও।
মেহেন্দি না আলু একটা কম করে না দিল একটা মেহেন্দি নিলুম আছে বোধহয় আছে আরো।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ফুল লুকটা,
তো বলো ভাস্তি, তোমাকে সেজে কিরকম লাগতেছে?
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই বসে আছে, ভাইস্তারা ওকে রেডি করাচ্ছে, আমাদের কনেও হাসতেছে, ভালো লাগতেছে।
তাই ভালো লাগতেছে তো ভিডিওতে, সো সুইট,
যাই হোক, হাসি খুশি থাকাই তো ভালো, তাই না? কনে আজকে ওর বিশেষ দিনটা, তো আগের দিন তো বিশেষ দিন, এখন কালকে আছে সেই মুহূর্তটা, মেহেন্দি রেসম হচ্ছে।
ভালো ভালো লাগেছে। তা রাহুল দাঙ্গ ভিডিও করি আসিনু হেলাই।
তো এই দেখো ওর বক্স খাটটা, মানে
কোথা কয়?
ওইটাই পড়ো, ওইটাই। সো তোমরা দেখো যে কি করে হচ্ছে, সবাই এখানে বসে আছে, যে মানে কনের পাশে সবাই, কনের ভাইটাই সবাই আছে।
বুঝছি আল্লাহ, মুই তো দেখোই নাই এতক্ষণ থেকে ফলোই করো নাই।
সো মেহেন্দিও এদিকে পড়াচ্ছে, এদিকে মানুষ দানও দিচ্ছে। তোমরা তো প্রতিটা জিনিসে দেখতে পাচ্ছ, আমি তো প্রতিটা জিনিসে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি যা কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা দেখো মেহেন্দি মানে এই ভাস্তিটা ভালো করে সুন্দর করে আর্ট করতে পারে, তো ভালোই লাগছে, ভালোই লাগছে, সুন্দর লাগছে। তো যাই হোক, তোমরা দেখো এখন বাকি সবাই আছে, সবাই হাই হ্যালো কী কী বলতেছে, খুব মানে এনজয় মুমেন্টে আছে। আর এদিকে যদি বৃষ্টিটা আকাশটা যদি খারাপ হয় এটা কিন্তু মুশকিল হয়ে যাবে। তাই আকাশটা যাতে কালকের দিনটা বিশেষ দিনটা ওর ভালো থাকে। আর এই যে দান দিচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ, সো ভালো লাগতেছে। আর কি বলবো, বেশি কিছু আমার বলার নেই। তো যাই হোক, এই যে পুচকে এদিকে বসে আছে, পুচকের একটা ইনস্টাগ্রাম আছে, তোমরা তো আশা করি মনে হয় জানো না, কিন্তু ওর একটা ইনস্টাগ্রাম আছে, কিন্তু নাম কি আমি সঠিকটা জানি না।
দুবার সেলাই বিকালে তুলিয়ে লাগবে না?
তো যাই হোক, ওর ওড়নাটা আর খুলবে না, এদিকে সবাই ছবি তুলতেছে।
কি রে, তুই রন্নাটা খুলবি না?
তো আর কি বলবো, ও বসে আছে, ওকে আমি কথা বলতেছি, ও কথা বলবে না।
এই চুকরি, রন্না খুলবি না?
খুব এত যে লাজুক আর কি বলবো। আর এদিকে কনের তো আমি কনে মানে এখানে নিচেই বসে আছে, সরি কনে চোখে এখানে ভাসতি আমাদের। তো যাই হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রতিটা জিনিসে কে কী করি কে কী করি না।
হ্যাঁ, তোমরা কতক্ষণ হয়েছে? ও কালকে
তো আর কি কি বলবো। আর এদিকে মুন, ও তো ও মেহেন্দি আর্টিস্ট আমাদের হচ্ছে।
না, কালকে আনা যাবে, সমস্যা কি?
আর বাকিগুলো দেখতেই পাচ্ছ কি করতেছে কি না।
না হয় সবাই তো যায়।
তো যাই হোক, আমারও এতটাই ঘুম পাচ্ছে আর কি বলবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
বৃষ্টিতে ভিজে ভিজে খাওয়া দাওয়া।
তারপর আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি, সবাই খাওয়া দাওয়া করতেছি অলরেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ সব খাওয়া দাওয়ার একেবারে পাতা খালি করে দিচ্ছে।
আপনার কি কি লাগবে? হ্যাঁ,
আমি খেয়ে নিচ্ছি, আমি বলছি কে কী করুক করুক, আমি আগে খাবো। খাওয়া দাওয়ার সময় পিছু পা হলে তো চলবে না।
আপনার হয়ে গেল এত তাড়াতাড়ি?
তো তোমরা কে কে খাবে আসো। আর আমি চেটে
খাওয়া দাওয়া কেমন হলো?
ভালো,
চেটে পুটে খাচ্ছি। আমি ভাবছি যে
হ্যাঁ,
আল্লাহ ভালো খাওয়াইছে।
ভাইকে করো একটু, যাই হোক ভাইকে ভিডিও করো, ভাইকে তো একটু দেখা যাবে ক্যামেরাটা কোথায়। এবার এই দেখো আমার বৃষ্টি এসে কী হয়েছে, হাঁটা যায় না। আর আমি যেভাবে হাঁটতেছি আর কি বলবো, মনে হয় আমি পড়েই যাবো। তো সাইকেল টাইকেল সবই আছে, তোমরা তো জানোই
হ্যাঁ, চেংড়ি তো কলুং মোর সাথে বস না বসলু এলা দেখ।
কত কিছু জিনিস সবই আছে। তো এটাতে আর কি বলবো, সব রান্না এত বৃষ্টি যে আসলো, হাওয়া করতেছে, তখন বলারও কিছু নেই, করারও কিছু নেই।
হ্যাঁ,
তো তোমরা তো পুরো পুরো বিষয়টাই জানো, তো আমি আর কি বলবো এসব আর কোনো কিছু বলবো না। আর এদিকে আমাকে প্রচণ্ড ঘুম পাইছে, তাই আমি ভালো মতো কিছু বুঝতে পারছি না, মনে হয় ঘুমে মানে যেমন কী আর বলবো, ঘুম পড়ে যাচ্ছে, চোখগুলো আমার আপনার থেকে বন্ধ হয়ে যাচ্ছে।
কি
তাই আমি আর জোর করে কথাগুলো আমি তোমাদেরকে বলতেই হবে।
প্যান্ডেলটা বান্ধি দিছে তো বসে
আর এখানে আব্বা বসে আছে, সবাই বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে কিন্তু আমাদের।
ওইটা দেখ দেখি।
এখন কমপ্লিট, আমরা এখন বাড়ি চলে যাব। বাড়ি চলে যাব, কারণ ঘুম বন্ধ হবে তো 2-3 দিন ঘুম বন্ধ হবে।
আসেন।
এই যে আমি এখন পানি খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার তো পানি খাওয়া হয় নাই। আর এদিকে ওরা খাবার টাবার নিয়ে যাচ্ছে, এই যে দেখো।
আরে হাতান দিকে রে শালি রে,
মোটামুটি খাওয়া দাওয়া তো হয় নাই, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট তো হয়ে গেছে।
কালি আর বাটি পায় নাই।
তো পানিটা খেয়ে নিলাম। তো দাদা এখানে গেছে, আমিও এখন বাড়ি যাওয়ার পালা।
আর তোকেও ভাইলের গলি বেড়ায়।
আর এদিকে তো একদিকে মানে পানির জন্য হাঁটাই যায় না, কাদা। আর তো ক্যামেরাম্যান তো এদিকে ক্যামেরা করার জন্য ব্যস্ত, তো চলে আসছে।
কেন রে মুখ কেন কেন ঢাকে তুই? হ্যাঁ,
এখন আমরা মানে বাড়ি চলে যাব। তো তার আগে বন্ধুরা একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, please please like comment subscribe share করে দিবে। তোমরা কিন্তু ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব বা কমেন্ট কোনোটাই করো না। তো যাই হোক, তোমরা এখন দেখতেই পাচ্ছ, তোমরা পুরোপুরি দেখো এত বৃষ্টি বর্ষাতে কী হচ্ছে, তোমাদেরকে আর কি বলবো। এই যে কুত্তো কী কী আছে। তো যাই হোক, কুত্তো আমরা বাড়ি যাওয়ার সময় এখন বিদায়। আর বৃষ্টি আস্তে আস্তে তাড়াতাড়ি চলে যাবো। আর এদিকে তোমরা আমাদের এখন বিদায়ের পালা, মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো।
কি অবস্থা।
আর তো বেশি কিছু, এই যে আমাদের যেগুলো খাইছিলাম সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ কী কী।